আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজকে Hemayetpur Hash Morgir Hat, কবুতরের হাট এবং পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা চলে আসলাম এখানে হাঁস মুরগির হাটে। এখানে অনেক ধরনের মুরগি আছে এবং খরগোশ আছে। ফেন্সি মুরগি কিন্তু এই হাটে উঠে। এই যে দেখুন আহ তিতি মুরগি দেখতে পাচ্ছেন, রানিং তিতি মুরগি। এই তিতি মুরগিগুলা কিন্তু ডিম বাচ্চা করে অনেক সুন্দর সুন্দর, দেশি মুরগির মতোই কিন্তু ডিম বাচ্চা হয়ে থাকে। খরগোশ আছে, দেশি মুরগি আছে, সব ধরনের মুরগি হাঁস এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন দেশি হাঁস আছে খুব সুন্দর সুন্দর। এগুলা হচ্ছে সব মেয়ে হাঁস। এগুলা হাঁস আপনার?
হুম।
এগুলা জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া চাচ্ছি তো ছয়শো করে পিস।
আহ, বয়স কত দিন এগুলা? ছয়শো করে পিস না?
হুম হুম।
আহ, তাহলে বারোশো টাকা জোড়া।
জি।
আহ, বয়স কত এগুলা? এক বছর?
বয়স এক বছর হয় নাই, এত বয়স হয়নি।
আপনার নিজস্ব খামারের না?
হ্যাঁ, খামারে আমরা তৈরি করছি, তৈরি করে বাড়ির পাশেই এখন নিয়ে আসছি বেচতে।
হ্যাঁ, আচ্ছা, বা খামারে আরো আছে?
আছে
কই আপনার খামার কোথায়?
আছে, এই যে আপনার বলিয়ারপুর ট্যাকের বাড়ি
ফোন নাম্বার আছে আপনাদের?
আছে। এখন ভাই, ও ভাই, ওই বেশি দাম বেচা শেষ।
ফোন নাম্বারটা সব বেশি হলাইছে। ও, সবগুলাই খামারের হাঁস।
খামারের আসামি দুই একশো কম দিয়ে ব্যাপারীকে ওর তো কইরা খাইতে হইব, একবারে তো নিলে আবার উঁচু হইব কি দেয়া।
আচ্ছা, হ্যাঁ তা তো তা ঠিক। হ্যাঁ, তবে বন্ধুরা এই যে দেখুন গৃহস্থ সব হাঁস কিন্তু বিক্রি হয়ে গেল খামারের, এই যে ব্যাপারী নিচে। আর এখানে দেখুন সুন্দর সুন্দর রানিং হাঁস আছে, মদ্দা হাঁস। এই মদ্দা হাঁসগুলো প্রতি পিস এখন সাতশো টাকা করে পিস চলতেছে। খুব সুন্দর সুন্দর হাঁসগুলা। আর এখানে দেশি মোরগ আছে, দেশি মোরগ গুলা এগুলা হচ্ছে সাতশো টাকা করে পার পিস। খুব সুন্দর সুন্দর মোরগ। আর এগুলা দেখুন ডেকি সাইজের মুরগি, এগুলা প্রতি পিস সাড়ে তিনশো তিনশো টাকা করে চলতেছে এভারেজ। আর এখানে কোয়েল পাখি আছে, ডিম পাড়া কোয়েল পাখি আছে, টাইগার মুরগি আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা লেয়ার মুরগি ভাই,
তো লেয়ার লেয়ার এটা কেজি বেচতেছেন না পিস?
পিস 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 সাতশো টাকা।
কত করে পিস? সাতশো টাকা করে পার পিস। একটাই কয় কেজি এগুলা?
একটা আড়াই দুই কেজি কাছাকাছি,
দুই কেজির কাছাকাছি, সাতশো টাকা করে পার পিস। এগুলা কি ডিম পাড়তেছে নাকি? এই যে রানিং ডিম পাড়তেছে, এই যে ডিম সহ দেখতে পাচ্ছেন।
রানিং রানিং।
এই যে সাতশো টাকা করে পার পিস এগুলা বিক্রি হয়ে যাচ্ছে।
ভাই ভালো আছেন?
তো হ্যাঁ, এই তো। আর এখানে যে এটা কি মুরগির বাচ্চা?
ভাই এটা টাইগার মুরগির বাচ্চা, বয়স পনেরো দিন, রানিং,
বয়স কত দিন এগুলা? কত করে পার পিস?
একশো বিশ টাকা পার পিস।
মোবাইল নাম্বার আছে নাকি?
জি,
দিয়ে দাও।
zero one three zero five seven five two five one three.
Location কোথায়?
তেঁতুল জোড়া।
ঠিক আছে, যে কোনো ধরনের মুরগির বাচ্চা চাইলে পাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ পাওয়া যায়।
ঠিক আছে। আর তিতি মুরগি কার এগুলা?
ও দুদু কাকা ভালো আছেন? আপনারা তো গত হাটে দেখলাম না, খোলাই ছিল।
আলহামদুলিল্লাহ ভালো আছে। গত পোলাই
আচ্ছা, তো এগুলা তিতি মুরগি রানিং?
রানি জোড়া দুই হাজার, এক হাজার টাকা পিস।
আচ্ছা, কত করে জোড়া এগুলা? ডিম পারতেছে?
ডিম পাত আছে।
আচ্ছা, এক হাজার টাকা করে পার পিস। আর এখানে কি কি মুরগি আছে?
এই এখানে ফার্মি আছে, মিশরি ফার্মি, এই যে
আচ্ছা, আমরা কাছে যাই দেখি।
মিশরি ফার্মি
মিশরি ফার্মের বয়স কতদিন?
জোড়া তিনশো চাই, আড়াইশো বেশি জোড়া।
বয়স আড়াইশো করে জোড়া, দুইশো একশো, একদম পাঁচশো টাকা।
তিতি পাঁচশো টাকা জোড়া একদম। ওই টার্কি ছয়শো পঞ্চাশ জোড়া, সিল্কি বাহামা, ওই যে পাশে বাহামা দেখ, এখানে যা, এখানে যা,
হ্যাঁ, টার্কি। হ্যাঁ হ্যাঁ, এই যে ব্রাহ্মা, কাছে যাই।
যাই দেখ, লাইট কালার বাহামা আছে, সিল্কি মুরগি ষোলোশো টাকা জোড়া,
এই যে সিল্কি আছে, সিল্ক আর লাইট কালার ব্রাহ্মা।
পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, আর কেদারনাথ।
কেদারনাথ ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight five zero eight seven three six nine two, location Keraniganj Hazratpur Itapara.
আচ্ছা
আমার নাম দুদু মিয়া।
ঠিক আছে।
না না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আহ এগুলা কি মুরগি নিয়ে আসছেন ভাই?
এটা পাকিস্তানি মুরগি।
সব কয়টাই পাকিস্তানি না?
হ্যাঁ হ্যাঁ, এটা আশি টাকা।
পাকিস্তানি কত করে পার পিস? আশি টাকা করে পার পিস। এগুলা ভাই রাজাহাঁস, এটা এই এটা সাদা কালার, আর এটা হচ্ছে ওই সাদা কালো মিক্সার পাইপ যেটা, ওটা কোন কোনটা কত ভাই?
হ্যাঁ, রাজাসে বাচ্চা, কালো কালার। এটা যেটা নেবেন জোড়া এগারোশো,
জোড়া মাত্র এগারোশো টাকা করে, যেটাই নেবেন। ঝরঝরা একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলা কয় দিনের বাচ্চা এখন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। ভ্যাকসিন দেওয়া আছে?
এটি ভ্যাকসিন দেওয়া লাগে না, গ্রামের থেকে কালেকশন করা, গ্রামের বাচ্চা।
ও আচ্ছা। আর চীনা হাঁস এগুলো কত করে?
এটা আছে সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা করে জোড়া। সব একই না?
হ্যাঁ,
দুই হাজারটা একই দাম, মাত্র সাড়ে তিনশো টাকা করে। ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one nine one six seven zero two nine four zero.
ঠিক আছে। এখানে দেশি হাঁস দেখতে পাচ্ছেন এবং ব্রাহ্মা মুরগি আছে, লাইট ব্রাহ্মা। এগুলা হচ্ছে এক হাজার টাকা, বারোশো টাকা করে জোড়া হয়ে থাকে লাইট ব্রাহ্মা গুলা। আর হাঁস যেগুলো, এগুলো সাতশো টাকা করে পার পিস হয়ে থাকে। ফার্মি মুরগি আছে, খুব সুন্দর সুন্দর ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন। ফার্মি মুরগির জোড়া কিন্তু সাতশো থেকে আটশো টাকা করে এগুলা। আর এখানে হাটের মধ্যে ডিম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ডিম। দেশি মুরগির ডিম আছে, লেয়ারের ডিম আছে, টাইগারের ডিম আছে, কোয়েল পাখির ডিম আছে। আর হাট বাজারের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে আহ বৃহস্পতিবার হেমায়েতপুরের হাট। তো হাটের প্রতি হাটের আপডেট কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এখানে কিন্তু হাঁস মুরগি আরো অনেক আছে, এদিকে হাঁস নিয়ে আসছে সবাই। এই যে দেখুন টার্কি মুরগি আছে, খুব সুন্দর একটা টার্কি মুরগি দেখতে পাচ্ছেন, বিগ সাইজের একটা টার্কি। তো টার্কি কিন্তু এগুলো প্রতি পিস বিক্রি করা হয় সাড়ে তিন হাজার চার হাজার করে পার পিস বিক্রি করা হয়। হাঁস আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর চীনা হাঁস, দেশি হাঁস, সব ধরনের হাঁস আছে। ভাই হাঁস কত করে?
আর ভাই জোড়া এগারোশো টাকা রাখুন যাবো দেশি হাঁস।
এগুলা বয়স কতদিন এখন?
বয়স ভাই সাড়ে চার মাস, সাড়ে চার মাস রাখা যাইব।
সাড়ে চার মাস। তাহলে এগারোশো করে রাখা যাবে। আচ্ছা, আর এখানে কি কি হাঁস আছে?
চীনা হাঁস আছে আর বেলজিয়াম আছে।
চীনা কত করে চলতেছে?
চীনা নয়শো টাকা পিস।
নয়শো টাকা পিস।
হুম,
একটাই কয়েক কয়েক কয় কেজি হতে পারে?
দেড় কেজি।
দেড় কেজি।
হুম, মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা পিস, খুব কম মনে হচ্ছে না?
কমই ভাই, কমই দিয়ে দিছি।
আর এই সাদাগুলা কি হাঁস?
বেলজিয়াম ভাই
বেলজিয়াম। এটা কয় কেজি ওজন?
এর তিন কেজি সাড়ে তিন কেজি আছে।
এগুলো কত করে পার পিস?
এ- এগুলো এগারোশো টাকা রাখুন যাব।
এগারোশো টাকা পার পিস রাখা যাবে। আচ্ছা, আর এটা কি মোরগ না মুরগি?
এটা মোরগ।
মোরগ।
হুম,
বয়স কি রানিং না এখন?
রানিং বলতে এটা ভালোই বয়স হয়েছে, দেড় বছর।
দেড় বছর, তাহলে তো রানিং, এটা ছয় মাসেই তো রানিং হয়ে যায়।
হুম হুম হ্যাঁ
তা এটা ওজন কতটুকু হবে ভাই?
ভাই সাড়ে পাঁচ কেজি আছে।
সাড়ে পাঁচ কেজি।
হুম, মাপা
আচ্ছা, এটা মাপা। আর দাম চাচ্ছেন কত এটা?
সাড়ে তিন হাজার চাইতেছি ভাই, দামাদামি করা যাইব।
দামাদামি তো করা যাবে, আলোচনা। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one eight three nine three seven double one double three.
হ্যাঁ, Location কোথায় ভাইয়ের?
Location Amin Bazar.
Amin বাজার। এগুলো কি ডেলিভারি পসিবল না এসে নিতে হবে?
ভাই একটাই আছে, আর নাই।
মানে হাঁস আরো যে আছে এই ডেলিভারি হবে।
হ্যাঁ এটি এটি ডেলিভারি দেবেন। হুম
আর এটা তো সীমিত সময়ের জন্য আছে, যদি কেউ যোগাযোগ করে তাহলে হবে। তো অবশ্যই ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি।
আর এদিকে অনেক হাঁস, শীত উপলক্ষে কিন্তু হাঁসের মেলা যেটা বলা হয়। এই যে বেলজিয়াম হাঁস দেখুন সাজায় রাখছে, একদম অনেকগুলা হাঁস দেখতে পাচ্ছেন, বেলজিয়াম হাঁস, অনেক হাঁস। তো এই হাঁসগুলা প্রতি পিস এগারোশো বারোশো টাকা পর্যন্ত এগুলার দাম হয়ে থাকে, আপনারা শুনতে পারলেন। বন্ধুরা এখানে সুন্দর মুরগি দেখতে পাচ্ছি, মোরগ এবং মুরগি জোড়া আছে। ভাই এগুলা কি মুরগি?
এগুলো হচ্ছে আপনার জাপানিজ ব্যান্থাম।
আচ্ছা, এগুলা কি রানিং এখন?
হ্যাঁ, এগুলো রানিং।
জোড়া জোড়া আছে তো সবটা নাকি?
Sorry, এখানে এক জোড়া আছে, এটার সাথে আপনার বাকিগুলো সিঙ্গেল।
জোড়া জোড়া আছে, এক জোড়া আছে, বাকিগুলা সব সিঙ্গেল মোরগ।
মোরগ।
আচ্ছা, কত করে জোড়া চাচ্ছেন এগুলা?
এটা জোড়া চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা,
আচ্ছা, আর সিঙ্গেল গুলা মোরগ গুলা দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
আর এইটা কি মোরগ?
এটা হচ্ছে গোল্ডেন স্যাব্রাইল।
আচ্ছা, এটা কি রানিং ডিম ডিম পাড়তেছে?
না না না, এগুলো মিডিয়াম সাইজ আপনার।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
জিরো ওয়ান এইট টু এইট থ্রি triple one five seven.
হ্যাঁ হ্যাঁ, Location কোথায় ভাইয়ের?
Location Hemayetpur, Musurikhola, Savar, Dhaka.
এগুলা কি delivery possible?
Sorry, হ্যাঁ, delivery Possible.
Delivery possible. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এখানে মুরগি দেখতে পাচ্ছেন এবং বেলজিয়াম হাঁস দেখতে পাচ্ছেন। বেলজিয়াম হাঁসের প্রতি পিস তো আপনারা জানেনই এগারোশো বারোশো টাকা করে পার পিস দাম হয়ে থাকে। এই দুইটা কি মুরগি?
Tiger tiger
এগুলো কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
মোরগ।
দোনোটাই মোরগ না? কত করে পিস?
পিস ছয়শো।
বাসার পালা নাকি?
বাসার পালা।
ফোন নাম্বার আছে?
Zero one six two seven six five eight zero eight seven.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কারো প্রয়োজন হবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। হাটের এদিকে আপডেট দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর সুন্দর হাঁস আছে, বেলজিয়াম হাঁস এবং মুরগি আছে দেখুন। আর এই তো জমজমাট বেলজিয়াম হাঁস, এগুলো কত করে?
এগুলা আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া, তাহলে নয়শো টাকা পার পিস। একটাই কত করে কেজি হবে?
একটা তিন কেজি, সাড়ে তিন কেজি।
তো এত কম দাম হাঁসের, মানে শীত উপলক্ষে দাম কমাই দিচ্ছেন নাকি? আচ্ছা, আর এগুলা কি মুরগি?
দাম কমাই দিছি। এগুলো ফার্মি, এটা তিনশো টাকা পিস।
ফার্মি কত করে? আচ্ছা, আর এই যে লালগুলা
এগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পার পিস। ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সিক্স তিরিশ ছেচল্লিশ পঁচিশ সাতাশ, মিরপুর দশ।
আচ্ছা, লোকেশন কোথায়? ঠিক আছে, কারো হাঁস মুরগি প্রয়োজন হলে ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এখানে দেশি হাঁস দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা অনেকগুলা দেশি হাঁস এবং পাশে রাজহাঁস আছে। তো শীত উপলক্ষে যারা হাঁস খাবেন তাদের আপডেট আজকে দিয়ে দিচ্ছি। এই যে ভাইয়ের হাঁস, এই যে ভাই এটা ধরেন।
আমার চাচা কথা কও।
আমি বলছি তো, আমি বলছি তো।
না না বলেন, আপনি আরেকবার বলেন।
তো এই হাঁসগুলা দেশি হাঁস না সব?
হ্যাঁ, সব দেশি হাঁস।
দেশি হাঁস এগুলা কত করে পার পিস?
এগুলো আটশো টাকা পিস।
আটশো টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে। জোড়া নিলে কত করে রাখা যাবে?
পনেরোশো পনেরোশো।
জোড়া পনেরোশো টাকা, জোড়া পনেরোশো, একবারে অরিজিনাল দেশি পুরো
জোড়া পনেরোশো টাকা, অরিজিনাল দেশি। আর পাশাপাশি ওখানে রাজহাঁস আছে, রাজহাঁসগুলো আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই।
হ্যাঁ, অরিজিনাল দেশি, খাইতে হবে অনেক স্বাদ।
এই যে দেখুন,
কিনাটা বেশি।
রাজা হাঁসও আছে,
রাজা হাঁস আছে, চীনা হাঁস আছে, সব ধরনের হাঁস কিন্তু ভাইয়ের কাছে আছে।
যাচাই করে আপনি পঞ্চাশ টাকা কম দেন, বাজার যাচাই করে আমার কেজিতে
রাজহাঁস গুলা কত করে?
আড়াইশো টাকা পিস।
পঞ্চাশ টাকা কম দেবেন,
হ্যাঁ, আঠাশশো টাকা করে পার পিস রাজহাঁস।
আঠাইশশো
সাতশো টাকার নিচে আজকে বাজারে পাইবেন না।
আর কম সম রাখা যাবে না?
নিলে একশো টাকা কম আছে।
নিলে একশো করে কম আছে। আর চীনা হাঁসগুলা
চীনা হাঁসগুলো বারোশো টাকা পিস।
বারোশো টাকা করে পার পিস। এই হাঁস নেওয়ার জন্য ফোন নাম্বারটা দিয়ে দেন আরেকবার।
আর দশ টাকা কম, zero seven two one three nine three seven six one.
ঠিক আছে, এই হাঁসগুলো যাদের প্রয়োজন অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে ছোট ছোট মুরগির বাচ্চা আছে। যারা মুরগির বাচ্চা নিয়ে খামার করতে চান বা বাসায় শখের বসে পালতে চান তাদের জন্য এই মুরগির বাচ্চাগুলা। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
আহ কোয়েল পাখি দেখতে পাচ্ছি, এগুলা কি ডিম পাড়তেছে কোয়েল পাখি?
না, ডিম পাড়তে আরো পনেরো দিন লাগবে।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
এটা আপনার ষাট টাকা পিস মহিলা পাখি।
আচ্ছা, আর এইখানে ফার্মি মুরগির বাচ্চাগুলো কত করে ভাই?
ওটা পড়বে হলো একশো চল্লিশ টাকা, আর এটা একশো দশ টাকা পিস।
এটা একশো দশ টাকা করে পার পিস। ভ্যাকসিন কি দেওয়া আছে?
হুম, ভ্যাকসিন দুটা দেওয়া।
আচ্ছা, এটা কি মুরগি?
টাইগার
টাইগার কত করে চাচ্ছেন?
একশো বিশ টাকা পিস।
এই দুই খাঁচা একই দাম না?
হুম,
একশো বিশ টাকা করে পার পিস। আর এখানে তিতি মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, তিতি গুলা কত করে?
তিতিগুলো আপনার সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা করে জোড়া। ওই বাচ্চাও কি আপনার?
হুম,
আচ্ছা, এগুলো কি মুরগির বাচ্চা?
ওগুলো ব্রাউন কক।
ব্রাউন কক এগুলো না? ব্রাউন কক যেটা, এই দোনোটা একই জাতের না?
হুম, একই জাত।
কত করে পার পিস এগুলা?
ওগুলো হলো আপনার পঁচিশ টাকা পিস.
পঁচিশ টাকা করে পার পিস। খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কারো প্রয়োজন হলে আপনারা যে কোনো ধরনের মুরগির বাচ্চা বাইরে থেকে নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one four zero six three two zero two five one.
ঠিক আছে।
তো কারো যে কোনো ধরনের মুরগির বাচ্চা লাগলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন মুরগির বাচ্চা আরো আছে অসংখ্য, ফার্মি মুরগি বড়গুলা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড়গুলা। এই বড়গুলা কিন্তু সাতশো টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে দেখুন কিছু মুরগি দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর। এটা কি মুরগি? হ্যাঁ, এটা জোড়া কত করে?
গ্যালাক্সি দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা করে জোড়া। আর ফার্মি গুলা
একশো টাকা পিস।
একশো টাকা করে পার পিস। বড়গুলা
ওটা সাড়ে তিনশো টাকা ওই ভাই।
সাড়ে তিনশো টাকা পিস। আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি?
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট নাইন জিরো two eight double six.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা মুরগি নেওয়ার জন্য যোগাযোগ করবেন। পাশাপাশি এখানে দেখুন খাঁচা বড় অনেক সুন্দর সুন্দর আহ মোরগ আছে, মুরগি আছে, এগুলো সব ফার্মি। তো ডিম পাড়ানোর জন্য কিন্তু এগুলো রানিং হয়ে গেছে। তো কেউ যদি ব্রিড করাইতে চান অবশ্যই এগুলা হেমায়েতপুর বাজারে আসবেন, আসলে কিন্তু এরকম রানিং ফার্মি মোরগ মুরগি উভয়টাই পাবেন এখানে।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে এখানে সুন্দর দেশি মুরগি আছে, কেজি সহকারে বিক্রি করা হয় দেশি মুরগি।
এসব এলাকার লোক এই ড্রাইভাররা।
তো দেশি মুরগিগুলোর কেজি কত করে বিক্রি করতেছে? তো বন্ধুরা এখানে যে দেশি মুরগিগুলো আপনারা দেখতেছেন এগুলো কেজি সহকারে বিক্রি করা হচ্ছে। কেজিতে যে কয়টা উঠে সব কয়টাই কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এই যে দেখুন এখানে পাঁচটা মুরগি, পাঁচটা মুরগি দুই কেজি ছয়শো গ্রাম ওজন হয়েছে, পনেরোশো টাকা আহ দাম আসছে। তো কেজি অনুযায়ী এটার দাম কিন্তু আসছে।
আবার।
তো কেজি সহকারে নিলে এখান থেকে নিতে পারবেন, বা আপনারা পিস সহকারে এখান থেকে কিনতে পারবেন। তো অনেক কিন্তু দেশি মুরগি আসছে। তো এখানে কিছু কোয়েল পাখি এবং টাইগার মুরগির বাচ্চা আছে। তো এগুলোর রেট কত করে চলতেছে এখানে সেটা শুনবো। ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এগুলা টাইগার মুরগি না?
হ্যাঁ, টাইগার।
এগুলো বয়স কতদিন?
এরা বয়স হলো গা পঁচিশ দিন,
আচ্ছা, ভ্যাকসিন দেওয়া আছে তো নাকি?
ভ্যাকসিন করা।
কত করে পার পিস?
এরা একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা, আর কোয়েল পাখিগুলা?
কোয়েল পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলো কি একই দাম?
না, ওটি সত্তর টাকা পিস।
এটা ডিম পারে নাকি?
না, ডিম পারে ওটি পারবো, দেরি আছে।
ডিম পারবে, সত্তর টাকা করে পার পিস। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six zero five double two double three nine.
আচ্ছা ঠিক আছে, কারো টাইগার মুরগি এবং কোয়েল পাখি লাগলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।